कौन है ये लोग, कहां से आते हैं ये?
হকার সাংবাদিক, ইলিশ মাছ লাগবে নাকি?
বলছি দয়া করে ইলিশ মাছের কথা বলবেন না।
কেন রে ভাই, হঠাৎ আবার কি হলো? ইলিশ মাছ খাবে না কেন?
এক মাস আমরা ইলিশ মাছ খাওয়া বন্ধ করে দিলে আপনাদের যে জিডিপি সেটা ঘাপ করে নিচে পড়ে যাবে।
ও, এই ব্যাপার।
অর্থনীতি ভেঙে পড়বে আমরা ভারতীয়রা ইলিশ খাওয়া বন্ধ করে দিলে।
আহা গো, আমাদের উপর দয়া করতে আসো না।
এবং আমরা শপথ করা শুরু করছি এবার। হয়ে যাবে।
এখন আমরা কই যামু? ইলিশ মাছ তো আর খাইবো না। ইলিশ মাছ না খাইলে বাংলাদেশের চাকা আর গড়বো না।
ইলিশ নিয়ে আপনারা কি বলেছিলেন আগে শুনবো। ইলিশ মাছ নিয়ে আপনারা নাকি দেবেন না।
আসল কথাটা কি জানেন, হঠাৎ করে আমরা ইলিশ মাছ দেওয়া বন্ধ করে দিয়েছি, এর জন্যই আক্ষেপে এ কথাগুলো ইনি বলছে।
এই আপনাদের দ্বিচারিতা আর মানবো না।
আপনাদের একটা জাদু দেখাই। হকার সাংবাদিক, এই দেখো ইলিশ নিয়ে এসেছি।
Thank you.
A few moments later.